বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও উস্তাদ, এখন পর্যন্ত দেখি আপনার ভক্তবৃন্দ আইলো না।
হ্যাঁ, কি বস?
কেমন বাঁশি বাজান আপনি?
থাম বৎস, বাঁশির সুর যখন কানে গিয়ে লাগবে তখনই সে আসবে। থাম, অপেক্ষা কর, ধ্যানে বস। মৌলা, ও দেখ, ও দেখ, আমার ভক্ত ময়দানগুলি আসতেছে, আসতেছে, এক এক করে লাইন ধরে আসতেছে। তুই চেয়ে চেয়ে দেখ, দেখ, ধ্যানে বস, তাড়াতাড়ি ধ্যানে বস। মৌলা। ইল। ওই বৎস,
জি উস্তাদ।
তোকে যাতে কিছু বলা না লাগে, মাল পানি কামাই নিস, মনে রাখিস, বুঝছিস? ধ্যানে বস।
বাবা, আমাকে বাঁচান।
থাম বৎস, তোর কি হয়েছে বল আমাকে।
বাবা, আমি খাইতে পারি না, আমার খাবারে কোনো রুচি হয় না।
তোর তো কঠিন একটা রোগ আছে, তুই সেই রোগে ভুগতাছস।
বাবা, কি হয়েছে আমার?
তুই তো ঘুমাইলে চোখে দেখাস না, খাইলে তোর পেটুক লাগে না, গোসল করতে গেলে পানি লাগে তোর বেশি, বাথরুমে গেলে তুই ফ্যান খুলস। তোর যদি অসুখ হয় তুই ওষুধ খাস, বল ঠিক কিনা?
হ্যাঁ বাবা, সব ঠিক।
এই বাবা কারো কাছ থেকে হাদিয়া চায়া নেয় না, তোর অনেক কঠিন রোগ, যা আছে দিয়া দে হাদিয়া।
বাবা, আমার কিছু তো তেমন কিছু নাই, আমি গরিব মানুষ, এগুলো রাখেন।
শুন বৎস, তোর সব রোগ শেষ হয়ে যাবে। তুই এখান থেকে দূর দিয়ে বাড়ি চলে যাবি, পিছনে তাকাবি না। যদি তাকাস তুই কঠিন রোগ হবে, কঠিন রোগ, এই রোগ ভালো হবে না। আর বাড়িটা গুরু আছে না,
জি বাবা, আপনি কেমনে জানলেন?
আমি সব জানি বাবা, ধ্যানে বসতে সব জানতে পারি। এখান থেকে গিয়ে গুরুর ঘরে গিয়ে আমি একটা ওষুধ দিচ্ছি, ধর এই ওষুধটা নিয়ে গুরুর ঘরে গিয়ে গরুর ছানা দিয়ে ধুয়ে ভালো করে খাস তুই, সব রোগ শেষ হয়ে যাবে। যা বৎস।
জি বাবা।
হক মৌলা। উস্তাদ, ও উস্তাদ, কাম তো হয়ে গেছে।
হ্যাঁ, কি বৎস, কি হয়েছে বল আমাকে।
বল আমাকে কি হয়েছে?
এই যে এটা দিয়েছে আপনার হাদিয়া।
হ্যাঁ, তাই নাকি?
জি।
তো দেশ থাকে আমাদের, আমি লুকাই রাখি। এই চল, মাল তো বইনা গেছে, আমরা যাই। আজকে তো শুক্রবার, মসজিদে গিয়ে জিলাপি খাওয়া নেবো, তাড়াতাড়ি আয়।
আরে উস্তাদ, এ কি কোন, আজকে তো বৃহস্পতিবার, তা আপনি জিলাপি খাইবেন কবে?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আর কি আজকে বৃহস্পতিবার?
ও
আরে আজকে তো আমার মরি জানা কথা।
ও আজকে আপনার মুড়ি।
দিয়ে নেবো, দিয়ে নেবো।
এ ভক্তগণ, এখন বাবা বাঁশি বাজাবেন, আপনারা বাঁশির সুর মনোযোগ দিয়ে শুনুন। বাবা বাজান।
ও বাউলা বোম্বালে বাউলা বোম্বালে বোম্বালে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ও বাবা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।